আসসালামু আলাইকুম। আজকের এই অতি গুরুত্বপূর্ণ গাইডলাইন সেশনে সবাইকে স্বাগতম। কলেজ নিয়ে অনেকের নানান ধরনের কিউরিওসিটি থাকে যে ঢাকার কলেজগুলো বা যে সকল কলেজগুলোকে আমরা ভালোর কাতারে রাখি সে সকল কলেজগুলোতে পড়ালেখার ওভারঅল সিস্টেম কীরকম হয়ে থাকে, কেমন কম্পিটিটিভ এনভায়রনমেন্ট বিরাজ করে, কি এমন রহস্য রয়েছে যার কারণে প্রতি বছর এত এত স্টুডেন্ট এ সকল ইনস্টিটিউশন থেকে পাবলিক ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজগুলোতে চান্স পেয়ে থাকে। যেহেতু আল্লাহর রহমতে আমি ঢাকার নটরডেম কলেজ থেকে আমার ইন্টারমিডিয়েট লাইফ কমপ্লিট করেছি, তাই আজকের এই ভিডিওতে আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব।
ঠিক একইভাবে যারা হচ্ছে ঢাকার কলেজগুলোতে পড়ো না, যারা ঢাকার বাইরের শহরের কলেজগুলোতে পড়াশোনা করো, তারা নিজেকে অনেক ডাউন ফিল করতে পারো। তো কিন্তু তোমাকে তো অ্যাডমিশন দিতে হবে সবার সাথেই। অ্যাডমিশনে তো কোনো ঢাকা হোক বা ঢাকার বাইরের শহর কোনো ম্যাটার না। সো তোমাকে তাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে পড়াশোনায়। সো এই রিলেটেড কিছু আমি কথা বলার চেষ্টা করব এবং ওভারঅল কলেজ রিলেটেড যত তোমার কিউরিওসিটি থাকতে পারে যে ভাইয়া আমি অমুক কলেজে পড়ি, আমি অজপাড়া গায়ের কোনো একটা কলেজে পড়ি, আমি কি পারবো কি না, বা আমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা আসলে কি, এইচএসসিতে কি হওয়া উচিত, এই রিলেটেড কিছু কথা আমি বলার চেষ্টা করব। তো ফার্স্টে হচ্ছে তোমাদের আবিদ ভাইয়া তার গাইডলাইন সেশনটা বা তার গাইড দেওয়ার চেষ্টা করবে, তারপর ইনশাল্লাহ আমি বলার চেষ্টা করব।
আচ্ছা, তো সর্বপ্রথমে আমরা দেখার চেষ্টা করব ভালো কলেজের কি কি ফিচার্স রয়েছে বা ভালো দিক কি, খারাপ দিক কি। দেখো, সর্বপ্রথমে একটি ভালো কলেজকে যদি আমরা আইডেন্টিফাই করতে চাই, সর্বপ্রথমে যেটি আমাদের সবার আগে আসবে সেটি হচ্ছে তার ওভারঅল সিস্টেম। দেখো, ওভারঅল সিস্টেমে সবার আগে আমি রেখেছি ভর্তি পরীক্ষার মাধ্যমে দেশ সেরা শিক্ষার্থীকে বাছাই করা। আমরা জানি যে ঢাকার Notre Dame college, Saint Joseph higher secondary college এবং হলিক্রস কলেজ, এই তিনটি কলেজ ব্যতীত বাকি যত কলেজ রয়েছে তারা এইচএসসি পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে শিক্ষার্থী নিয়ে থাকে তাদের প্রতিষ্ঠানে। তো বুঝতেই পারছো যে এই তিনটি কলেজ যেহেতু তাদের ইউনিক এক্সাম সিস্টেমের মাধ্যমে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে তারা শিক্ষার্থীদেরকে বাছাই করে নেয়, যারা কিনা দেশের সেরা সেরা মেধাবী, তারাই কিন্তু এই নটরডেম কলেজে অথবা সেন্ট জোসেফে অথবা হোলি ক্রসে পড়ার সুযোগ পাচ্ছে। এছাড়াও যারা যে সকল ভালো কলেজকে আমরা বলে থাকি সেখানে সে সকল শিক্ষার্থীরাই পড়তে পারে যাদের রয়েছে অত্যন্ত ভালো রেজাল্ট। তো যখন একটা পরিবেশে এত এত মেধাবীরা থাকবে, প্রতিটি জেলা স্কুলের ফার্স্ট সেকেন্ড থার্ড বয়রা থাকবে, সেখানে অবশ্যই কি বিরাজ করবে, কম্পিটিটিভ এনভায়রনমেন্ট বিরাজ করবে। তো এটা ছিল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শ্রেষ্ঠ টিচার প্যানেল।
যে সকল ভালো কলেজ রয়েছে সে সকল কলেজের যারা টিচার রয়েছেন তারা খুবই খুবই যোগ্যতা সম্পন্ন, মানবিক এবং বিনয়ী প্রকৃতির হয়ে থাকেন। তারা কখনোই কোনো স্টুডেন্টদেরকে তাদের জিজ্ঞাসার কারণে বা তাদের পড়া সংক্রান্ত কোনো প্রশ্নে তারা বিব্রত বোধ করেন না। তো এই শ্রেষ্ঠ টিচার প্যানেল থাকার কারণে ওই সকল শিক্ষার্থীরাও নিজেদেরকে যোগ্যভাবে গড়ে তোলার একটা পরিবেশ পেয়ে থাকে। তৃতীয়ত যে পয়েন্ট সেটি হচ্ছে ইউনিক এক্সাম সিস্টেম। মিশনারি কলেজগুলোতে তোমরা জানো যে সেখানে ইউনিক এক্সাম হিসেবে প্রতি সপ্তাহে কুইজের ব্যবস্থা করা হয়ে থাকে। আমার এখনো মনে পড়ে যে যখন কুইজের প্রচলন শুরু হতো আমাদের ব্যাচে, যেমন আমাদের এক মাস রেগুলার পড়াশোনার পর আমাদের এক মাস পরে কুইজের রুটিন দেওয়া হয়, তো তখনই আমরা একটা ফার্স্ট ইয়ারের যে ফ্যান্টাসি থাকে বা ফার্স্ট ইয়ারের যে ধরনের আমাদের আবেগ কাজ করে, সেই সব আবেগ একদম মুছে গেল। আমরা কুইজের জন্য প্রিপারেশন শুরু করলাম। আমাদের এরকম সিনারিও ছিল যে প্রতি সপ্তাহে আমাদেরকে দুইটি কুইজ দিতে হবে। সম্ভবত আমার যেটা মনে পড়ে যে আমরা মঙ্গলবার একটা কুইজ দিতাম, আর একটা দিতাম হচ্ছে বৃহস্পতিবারে। তো এই যে প্রতি সপ্তাহে দুইটি পরীক্ষা দেয়া, পাশাপাশি রেগুলার পড়ালেখা চালু রাখা, এটা কিন্তু খুবই হেক্টিক একটা ব্যাপার, তা তাল মিলানো খুবই কষ্টকর ব্যাপার। তো এরকম একটি সিস্টেমের মধ্য দিয়ে আর কি আমরা বেড়ে উঠি। তারপর আমাদের টার্মের পরীক্ষা হয়, কুইজ এবং টার্ম চলতেই থাকে, শেষই হতে চায় না। তো এই ধরনের এক্সাম সিস্টেমের মধ্যে দিয়ে যখন একজন স্টুডেন্ট বেড়ে ওঠে তখন অবশ্যই তার এইচএসসি প্লাস অ্যাডমিশনের সকল বুনিয়াদি প্রশিক্ষণ এখানেই হয়ে যায়। এরপরে যে পয়েন্টটি রয়েছে সেটা হচ্ছে ল্যাব ফ্যাসিলিটিস। ভালো কলেজগুলোতে দেখবে যে শুধু থিওরিটিক্যাল পড়াশোনাই তাদের সব কিছু না, ল্যাবের দিক থেকেও সমান গুরুত্ব দেওয়া হয়। এবং এই ল্যাবের কারণে যে কত চ্যালেঞ্জের মুখোমুখি বা কত প্যারা খেতে হয় সেটা আসলে বলে বোঝাবার মতো না। একটা ল্যাব শিট যদি চোখের সামনে যদি দেখি যে ছিঁড়ে ফেলছেন ল্যাব টিচার, এটা আসলে খুবই হৃদয় ভেঙে যাওয়ার মতো একটি ঘটনা। তো পড়ালেখার পাশাপাশি ল্যাব করা, ল্যাবের ল্যাব রিপোর্ট লেখা, তারপর ল্যাব ফাইনাল দেয়া, এই সব কিছু একটা স্টুডেন্টকে মানে ইন্টার লাইফে একদম পাকাপোক্ত হিসেবে গড়ে তোলে। তারপর যেটি রয়েছে সেটা হচ্ছে ক্লাবিং। আমার কলেজে এখন পর্যন্ত প্রায় 25+ ক্লাব রয়েছে। তো যে যার প্যাশন বা যে যার ইচ্ছে মতো সে সকল ক্লাব চুজ করে নেয় এবং নিজেদের কারিকুলার অ্যাক্টিভিটিসে তারা ফ্লোরিশ করতে থাকে। তো এই ক্লাব অ্যাক্টিভিটিসে যেটা হয় আসলে যে প্রতি বৃহস্পতি, শুক্র, শনি আমাদের নটরডেমে একটা ফেস্ট চলে প্রতি সপ্তাহে। একটা মাসে তো 4 সপ্তাহ, দেখা যায় যে 4 সপ্তাহের বৃহস্পতি, শুক্র, শনি ফেস্ট লেগেই আছে। কারণ কি, এই যে ক্লাব অ্যাক্টিভিটিস, প্রতিটি ক্লাব কোনো না কোনো ক্লাবের একটা না একটা অ্যাক্টিভিটিস থাকবেই। তো দেখা যায় যে ওই ক্লাবের অ্যাক্টিভিটিসে, ওই ধরনের ফেস্টে ঢাকা থেকে বা ঢাকার বাইরের বিভিন্ন শহর থেকে বিভিন্ন শিক্ষার্থীরা আসে কম্পিটিশনে কম্পিট করার জন্য। এই যে একটা মিলন মেলা, এই যে প্রতিযোগিতার আসর, এটা মাধ্যমেও অনেক শিক্ষার্থীরা এই নটরডেম বা বিভিন্ন ভালো কলেজের শিক্ষার্থীরা নিজেদের যোগ্যতাকে প্রকাশ করতে পারে, তুলে ধরতে পারে।
এরপরে যে পয়েন্ট সেটি হচ্ছে এই সব কিছুর একটা সামারি, সেটা হচ্ছে পাওয়ারফুল অ্যাডমিনিস্ট্রেশন। একটা কলেজ ভালো হয় কখন? যখন তার প্রশাসন সুদক্ষ হয়, যখন তার প্রশাসন তাদের শিক্ষার্থী, তাদের শিক্ষক, তাদের সিস্টেমে যা যা বিরাজ করে তাদের প্রতি যারা সবসময় সুবিচার করে থাকে, তারাই একটা পাওয়ারফুল অ্যাডমিনিস্ট্রেশন উপহার দিতে পারে। তো এ সকল দক্ষ কলেজগুলোতে এই অ্যাডমিনিস্ট্রেশন খুবই পাওয়ারফুল থাকায় এই সব কিছু সিকোয়েন্সিয়ালি চলতে থাকে, কোনো ধরনের ব্যাঘাত বা বিশৃঙ্খলার সৃষ্টি হয় না। আচ্ছা, দ্বিতীয়ত ওভারঅল সিস্টেমের পরে আমি যে পয়েন্টে রেখেছি সেটা হচ্ছে কম্পিটিটিভ এনভায়রনমেন্ট। বুঝতেই পারছো যে এমন একটি পরিবেশে যেখানে বাংলাদেশের 64 জেলা থেকে বিভিন্ন মেধাবীরা এসে জমায়েত হয়েছে, সেখানে অবশ্যই প্রতিযোগিতা থাকবেই। প্রতিটি মুহূর্তে সেখানে আমাদেরকে নিজেদের পড়ালেখা বলো, নিজেদের ঢাকা শহরে সার্ভাইভ করা বলো, এই সব কিছু আর কি একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে যেতে হয়। আমি যখন প্রথম ঢাকা শহরে আসি তখন আমাকে একটা হোস্টেলে উঠতে হয় এবং খুবই আশ্চর্যজনক যে সে সকল হোস্টেলের এত উচ্চ চাহিদা এবং আর্থিক দিক বিবেচনা করলে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হিসেবে একটি ভালো হোস্টেলে থাকা আমার জন্য প্রায় অসম্ভব ছিল। তো এক্ষেত্রে একটা আর্থিক একটা বার্ডেন ক্রিয়েট করে। পাশাপাশি হোস্টেলে যখন আমরা উঠি তখন দেখা যায় যে হোস্টেলের যে কালচার, যে গ্রুপ স্টাডি, এটার প্রচলন রয়েছে এবং এই গ্রুপ স্টাডি যে কতটা ব্যাপক সেটা আসলে বলে বোঝাবার মতো নয়। দেখা যায় যে আমাদের হোস্টেলে আমাদেরই সিনিয়র ভাইয়েরা থাকেন যারা এইচএসসি দেবেন অথবা অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছেন, তো আমরা তাদের থেকে আগাম ধারণা পাই যে কিভাবে নিজেকে প্রস্তুত করতে হবে, কিভাবে এই পরিবেশ, এই কলেজের এনভায়রনমেন্টের সাথে খাপ খাইয়ে নিতে হবে। তো হোস্টেলের থাকার একটা বিরাট সুবিধা তোমাদেরকে আমি বললাম। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যখন ক্লাস করি তো দেখা যায় যে অনেক টিচারের পড়ালেখা বুঝতে খুব একটা বোরিং লাগে। তখন আমরা কি করি যে ম্যাথমেটিক্স বা ফিজিক্সের বিভিন্ন ম্যাথমেটিক্যাল প্রবলেম আমি এবং আমার পাশের রোলমেট আমরা কম্পিট করি যে দোস্ত দেখ তোর হাতে 3 মিনিট আছে, আমার হাতে 3 মিনিট আছে, আমরা ট্রাই করবো 3 মিনিটের মধ্যে কে আগে এই ম্যাথটা সলভ করতে পারে। তো এইভাবে আমাদের মধ্যে সেই অ্যাডমিশন বা কিভাবে স্বল্প সময়ে দ্রুতভাবে ক্যালকুলেশন করা যায় সেই মেন্টালিটি গ্রো করেছিল। আচ্ছা, এরপরে যে পয়েন্ট সেটা হচ্ছে জেদ এবং ইচ্ছে শক্তি। তো আমাদের আরামবাগ মানে নটরডেম তো আরামবাগে অবস্থিত, তো আরামবাগে যে হোস্টেল পাড়া সেখানে একটা খুব ভালো একটা ট্রেডিশন প্রচলিত ছিল যে বুয়েট বা বুটেক্স বা মেডিকেলের ভাইয়ারা তারা গ্রুপ করে কিছু সংখ্যক স্টুডেন্টদেরকে তারা টিউশনি করাতেন। তো দেখা যেত যে একটা ব্যাচে 6 থেকে 8 জন করে পড়তো। তো যখন আমি দেখতাম যে এই যে বুয়েটের ভাইয়া বা বুটেক্সের ভাইয়া আমাদের হোস্টেলে এসে পড়িয়ে যাচ্ছেন, তিনি তার নিজের জীবন থেকে তার অভিজ্ঞতা থেকে বিভিন্ন এক্সপিরিয়েন্স শেয়ার করছেন, তো তখন আমার মধ্যে এক ধরনের জেদ বা ইতিবাচক ইচ্ছে শক্তি কাজ করতো যে ইস, আমাকেও এরকম ভাইয়ার মতো হতে হবে, আমাকেও এভাবে পড়াতে হবে, আমাকেও এভাবে ভবিষ্যতে যেন আমি ওনার স্থানে যেন নিজেকে দেখতে পারি, এ ধরনের একটা কল্পনা বা এ ধরনের একটা ইচ্ছে শক্তি আমার জাগ্রত হতো। পাশাপাশি আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে খুবই ইমোশনাল একটা বিষয়, যে অনেক মা বাবা রয়েছেন যারা নিজেদের জমি জমা বন্ধক রেখে অথবা বিক্রি করে সেই টাকাটুকু দিয়ে তাদের ছেলে মেয়েদেরকে ঢাকায় পাঠান পড়ালেখার জন্য। তো তখন সেই ছেলের বা সেই মেয়েটির মনে একটা সুপ্ত ইচ্ছা থাকে যে আমার মা বাবা এত কষ্ট করে আমাদের সহায় সম্বল বিক্রি করে আমাকে পড়াচ্ছেন, ঢাকা শহরে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার ততটুকু স্বাচ্ছন্দ্যের সাথে বেঁচে থাকার ব্যবস্থা করে দিচ্ছেন, তাহলে কেন আমি আমার নিজেকে কেন আমি গ্রো করব না, কেন আমি বসে থাকবো, কেন আমি সময় নষ্ট করব? ঠিক এ কারণেই যারা ঢাকায় পড়তে আসে তারা অন্য কোনো দিকে নজর দেওয়ার কোনো সময় থাকে না, শুধুই পড়ালেখা এবং কিভাবে আমি এই ঢাকার জীবনটাকে মানিয়ে নিতে পারবো সে নিয়ে তাদের সবসময় চিন্তা ভাবনা থাকে। তো চতুর্থত এবং লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে খুব ভালো ফ্রেন্ড সার্কেল। তো দেখো, যারা ভালো কলেজে পড়ে তারা জানে যে আমার এই ফ্রেন্ড সার্কেলে যারা আছে অমুক ভবিষ্যতের বাংলাদেশের সেরা ডাক্তার হবে, বাংলাদেশের সেরা প্রকৌশলী হবে, বাংলাদেশের সেরা আইনজীবী হবে, বাংলাদেশের সেরা পেশায় তারা যাবে। তো এটা ভেবে যখন তারা নিজেদের মধ্যে বন্ডিং তৈরি করে তখন আসলে এই যে এই ভালো বন্ধুত্ব, এটা জীবনের কোনো না কোনো পর্যায়ে কাজে লাগে। তো ভালো কলেজের আরেকটি অন্যতম সুযোগ এবং অন্যতম সুবিধা হচ্ছে যে একটি ভালো ফ্রেন্ড সার্কেলের মধ্যে গড়ে ওঠা এবং তাদের যে সকল মানবীয় গুণাবলী রয়েছে সেগুলো আত্মীকরণ করতে পারে তারা। আচ্ছা, তো ভালো কলেজের ভালো দিক নিয়ে অনেক কথা হলো, এবারে আসি খারাপ দিক নিয়ে। খারাপ দিক, প্রথম যে খারাপ দিক সেটা হচ্ছে ইনস্টিটিউশনাল প্রাইড বা অহমিকা বা অহংকার ভাব চলে আসা। আমরা যখন একটি স্কুল থেকে, স্কুলে প্রায় অসংখ্য শিক্ষার্থী রয়েছে, তাদের মধ্য থেকে গুটি কয়েক 5 থেকে 10 জন যখন একটা শহর থেকে ঢাকায় আসি, তখন আমাদের মধ্যে এই অজান্তেই ইনস্টিটিউশনাল প্রাইডটা চলে আসে যে আমি তো এখন অনেক কিছু হয়ে গিয়েছি, কাউকে তোয়াক্কা না করার ভাবটা চলে আসে নিজের মধ্যে। তো ইনস্টিটিউশনাল প্রাইড নিয়ে বলছিলাম যে ইনস্টিটিউশনাল প্রাইড থাকার কারণে দেখা যায় যে আমরা আমার যা করণীয় ঢাকায় এসে পড়ালেখা করা, ভালোভাবে নিজেকে এস্টাবলিশ করা, ভালোভাবে পড়ালেখার পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, কিন্তু সেটা না করে আমার মধ্যে একটা অহমিকা ভাব চলে আসে এবং আমি আমার যে বন্ধুটিকে আমার শহরে রেখে এসেছি সেই বন্ধুটি দেখা যাচ্ছে এই ঢাকার ভালো কলেজে না পড়ার কারণে তার মধ্যে যে জেদটা রয়েছে সেটা দিয়ে সে পড়ালেখা করে যাচ্ছে দুর্দান্তভাবে। আর আমি ঢাকায় এসে ঢাকার চাকচিক্যময় জীবনে, চাকচিক্যময় রঙিন জীবন দেখে আমি পড়ালেখা থেকে ছিটকে পড়ে যাচ্ছি। এই ইনস্টিটিউশনাল প্রাইড, আমার এই ইনস্টিটিউশনাল প্রাইড কখনোই যেন আমাদের মধ্যে না আসে, তোমরা সেটা খেয়াল রাখবে। দ্বিতীয়ত হচ্ছে খারাপ সঙ্গ। দেখো, ভালো কলেজে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ধাঁচের ছেলেপেলেরা আসে পড়তে। তো দেখা যায় যে অনেকের ছেলে খারাপ সঙ্গের প্ররোচনায় পড়ে খারাপ দিকে ডাইভার্ট হয়ে যায়, অনেকে নেশাগ্রস্ত হয়ে পড়ে, অনেকে খারাপ সম্পর্কে জড়িয়ে পড়ে, ইমেচিওর টক্সিক রিলেশনশিপে জড়িয়ে পড়ে, যার কারণে সে একটা পর্যায়ে যে সে বুঝতে পারে যে সে ঠিক পথে নেই, তখন তার মধ্যে ডিপ্রেশন কাজ করে, হতাশা চলে আসে। আর এই যে হতাশার লুপ, এই হতাশার লুপের কারণে সে আর বেরিয়ে আসতে পারে না, যার ফলশ্রুতিতে তার যে এক্সপেকটেশন সেটা সে ফিল আপ করতে পারে না। তাই তৃতীয়ত রেখেছি এক্সপেকটেশনের প্রেশার। তোমার মা বাবা তোমাকে তাদের আর্থিক সাপোর্ট দিয়ে তোমাকে ঢাকা পাঠিয়েছেন যাতে তুমি তাদের এক্সপেকটেশন অনুযায়ী সেই কাতারে যেয়ে যেন তুমি নিজেকে দাঁড় করাতে পারো। কিন্তু যখন তুমি দেখো যে আমার কলেজে লাগাতার ফেল আসছে, কলেজের কুইজে আমি ভালো করতে পারছি না, আমি খারাপ সঙ্গে মিশে আমার অনেক খারাপ গুণাবলী নিজের মধ্যে চলে এসেছে, তখন আসলে এই এক্সপেকটেশনের প্রেশার কাজ করে। এই পিয়ার প্রেশারের কারণে অনেকে এই চাপটা নিতে পারে না, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, অনেকে তার যা করণীয় সেটা করতে না পারার আক্ষেপে ভুগতে থাকে, যার কারণে সে তার যে রেজাল্ট হওয়ার কথা সেটা সে করতে পারে না। তো চতুর্থত হচ্ছে ব্যক্তিগত পড়ার সময়ের অভাব। ভালো কলেজের যেমন ভালো সুবিধা রয়েছে, ঠিক তেমনি আরেকটি করুণ অসুবিধা হচ্ছে যে আমরা যখন কলেজ, ল্যাব, খেলাধুলা এসব করে যখন আমরা বাসায় ফিরি, তখন দেখা যায় যে আমাদের নিজেদের পড়ার সময়টুকুই থাকে না। আমি একটা লেকচার আমি কলেজে বুঝিনি, এটা আমাকে অনলাইনে এসে এক্সপ্লোর করতে হবে, যদি কোনো স্টাডি ম্যাটেরিয়াল থেকে থাকে আমি সেখান থেকে যাতে শিখতে পারি, কিন্তু সেই সুযোগটুকুও হয়ে ওঠে না, কেননা এখানকার পড়ালেখার প্রেশার এতটাই বেশি। তো দেখা যায় যে আমাদের ব্যক্তিগত পড়ার সময় থাকে না বললেই চলে। 2-3 ঘন্টা পরে আসলে এই ধরনের কলেজের সাথে তাল মিলানো যায় না। তাই পঞ্চমত রেখেছি কলেজের গতির সাথে তাল মিলাতে না পারা। কলেজে প্রথম দিকে খুবই স্মুথলি যায়, কিন্তু যতই সময় বাড়তে থাকে ততই কলেজের স্পিডটা যেন মনে হয় হাইপারসনিক গতিতে বাড়ছে। তো দেখা যায় যে শেষ মুহূর্তে এসে কলেজ এমন গতিতে যায় যে আমি আর তাল মিলাতে যেন পারি না, আমার পড়া জমতেই থাকে আর লাগাতার কুইজেও ফেল হতে থাকে। তো এজন্যেই আমি নিজেকে আমার মধ্যে একটা হতাশা ভাব চলে আসে। তো তোমাদেরকে ওভারঅল যেটা বলতে চাচ্ছি যে এখানে ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। একজন ভালো স্টুডেন্ট কি করবে? সে চেষ্টা করবে ভালো দিকগুলোকে মডিফাই করে, গ্লোরিফাই করে যেন নিজের মধ্যে সে আনতে পারে, এবং খারাপ দিকগুলো যেন কখনোই তার মধ্যে না আসে, যদি চলেও আসে সেখান থেকে যেন শুধরে সে আবারও ভালো দিকে মুভ করতে পারে। তো এই ছিল ওভারঅল ভালো কলেজের ভালো দিক এবং খারাপ দিক। তো এখন সিদ্ধান্ত তোমার, তুমি কোন দিকে নিজেকে নিয়ে যাবে। তোমাদের আসিফ ভাইয়া সাধারণ কলেজ নিয়ে তোমাদের ব্যাপারে কিছু কথাবার্তা বলবেন।
আচ্ছা, তোমাদের আবিদ ভাই খুব সুন্দরভাবে হচ্ছে সচরাচর আমরা যেগুলোকে ভালো কলেজ বলি, তো খুব সুন্দরভাবে গাইডলাইন দেওয়ার চেষ্টা করছে, শুনলাম ভালোই লাগলো। তো আমি তো হচ্ছে আমার সময় কি হয়েছে, আমি তো 22 সালে এক্সাম দিয়েছিলাম, এইচএসসি শেষ করছিলাম। তো আমি হচ্ছে যখন 20 সালে এসএসসি দেওয়ার পরে হচ্ছে তোমার কলেজ সিলেক্ট করছি। তো আমার বাসা থেকে বলে দিছিল যে না তুই, আমার বাসা সাভার আসলে, তো বাসা থেকে আগে থেকে বলে দিছিল যে ঢাকায় যাওয়ার দরকার নেই। আর আমিও যদি ঢাকায় এইচএসসি লাইফে বা এসএসসি তো ওটা শেষ, এইচএসসি লাইফে আমি ঢাকায় যাওয়া আসলে প্রেফার করি না সাধারণত, মানে আমার ফ্যামিলিও প্রেফার করে না, আমি হচ্ছে খুব বিচক্ষণভাবে সিদ্ধান্ত নিচ্ছি আসলে যে ঢাকায় যাবো না। তো সেই অনুসারে আমি হচ্ছে ঢাকায় যাওয়া হয়নি আসলে, বা ঢাকায় কলেজ সিলেক্ট করাই হয়নি, মানে কলেজে সিলেক্ট যে লিস্টটা আছে ওখানে হচ্ছে আমি কোনো কলেজ দিইনি আর কি। তো আমার বাসা সাভার যেহেতু, তো সাভারে কলেজগুলো দেওয়া হয়েছিল। তো সেই অনুসারে আমি হচ্ছে তোমাদের কিছু কথা বলার চেষ্টা করবো। তোমাদের আবিদ ভাই যেহেতু নটরডেম কলেজে পড়ছিল, সেই অনুসারে আমরা তো মোটামুটি সচরাচর জানি নটরডেম কলেজ এর সিস্টেম বা সবাই জানি অন্তত যে মোটামুটি ঠিক আছে। তো বাট এই ঢাকার কলেজগুলো বাদে শহরে যে কলেজগুলো আছে, বা তুমি ধরো অমুক কলেজে পড়ো, তুমি খুলনায় পড়ো, যশোর পড়ো, যেখানে পড়ো না কেন, তোমার তো বাসার আশেপাশে অনেক কলেজ আছে, ওখানে পড়াশোনা করো। তো ওই কলেজে থেকে তুমি দেখো সিট তো আছে একটা কলেজে, ধরো নটরডেমের সিট মেবি কত, প্রায় 1800-র মতো এরকম সামথিং। কিন্তু তোমার হচ্ছে বাংলাদেশের স্টুডেন্ট কত এইচএসসি 1800 নাকি আরো তো আছে, মানে ঢাকার বাইরে কলেজে তোমার পড়তে হবে, মাস্ট, মোট কথা হচ্ছে পড়তে হবে। তো তুমি তখন ওই কলেজে থেকে কিভাবে তুমি, বাট অ্যাডমিশন কিন্তু আবার পুরো একদম কোনো কলেজ না, অ্যাডমিশন কিন্তু পুরো এইচএসসি যারা আছে, তো ওই অনুসারে তুমি ওই কলেজে থেকে কিভাবে তোমার ওই ঢাকার ফ্রেন্ডের সাথে তুমি তাল মিলিয়ে চললে পড়াশোনা করতে পারবে, ওই নিয়ে আমি কিছু কথা বলার চেষ্টা করবো, যেহেতু আমি ওই সিচুয়েশনে ছিলাম, ঠিক আছে। তো আমি শুরু করি। তো ফার্স্টে আমি হচ্ছে যারা আমরা যেই কলেজগুলোকে সাধারণত রেগুলার কলেজ বলি, সাধারণ কলেজ বলি, ওই কলেজে কিছু ভালো দিক আছে, খারাপ দিক আছে, ঠিক আছে। তো আমি ফার্স্টে ভালো দিকগুলো একটু বলি। ফার্স্ট হচ্ছে, আচ্ছা 1 আর 2 নং পয়েন্ট আমি একসাথে বলি। একটা হচ্ছে জেদ কাজ করে আর মোটিভেটেড থাকে। আচ্ছা জিনিসটা কি বুঝে অলরেডি বুঝে গেছে, তোমরা অনেক স্মার্ট আমি জানি। জেদ কাজ করে, যেমন ধরো তুমি যেই স্কুলে পড়ছো ওই স্কুলে তোমার ফ্রেন্ড সার্কেল ধরো আছে 5-10 জন, খুব ভালো পড়াশোনা করছে, খুব ভালো পারে, ওরা খুব মানে টপ ক্যালিবার স্টুডেন্ট। তো তুমি ওই ফ্রেন্ডগুলা সুন্দর মতো, নটরডেমে তো তোমরা জানো ভর্তি পরীক্ষা হয়, ভর্তি পরীক্ষা দিয়ে ধরো চান্স পেলো, আর আমি বা আরেকটা ফ্রেন্ড ধরো চান্স পেলো না নটরডেম কলেজে, আচ্ছা বা যে কোনো কলেজে, যে বাংলাদেশে তো আমরা জানি মোটামুটি 3টা কলেজে হচ্ছে ভর্তি পরীক্ষা নিয়ে চান্স নেয় আর কি। সো ধরো দিলা, তোমার চান্স হলো না, বাট তোমার ওই বাকি ফ্রেন্ডগুলো হয়ে গেলো। এই যে একটা গ্যাপ হয়ে গেল তোমাদের কমিউনিকেশন গ্যাপ, এই যে একটা তোমার মোটিভেশনের একটা জায়গা পাইলা তুমি, এই যে তুমি হচ্ছে যখন অন্য কলেজে পড়বা, ওই কলেজে চান্স পাও নাই, অন্য কলেজে পড়বা, তো এই মোটিভেশনটা তোমার ভিতরে কাজ করবে তখন, কারণ ওই যে তুমি ওই কলেজে পাও নাই, তোমার ফ্রেন্ডটা পেয়ে গেছে। সো আর সেম জেদ কাজ করবে যে ভাই ও পাইছে আমি পাইনি, তো আমার পড়াশোনা করে ওকে আমার টক্কর দিতে হবে আর কি, যদি বাংলা ভাষায় বলি। সো এটা। থার্ড হচ্ছে বাসার কাছে কলেজ হওয়ার সুবিধা। আচ্ছা, যারা ঢাকায় পড়ে, এই যে একটু আগে তোমাদের আবিদ ভাইয়া বলছে, হোস্টেলে কিন্তু অনেক তোমার কি বলবো মানে অনেক ঝড়ঝাপটা যায় হোস্টেলে, বাট সুবিধাও আছে অবশ্যই। তো এই যখন কি বলবো, যখন তুমি বাসা থেকে তোমার কলেজে, তোমার এলাকার কোনো কলেজে পড়বা, তখন কি হয় তোমার এই যে গাড়ি ভাড়া বলো বা তোমার হচ্ছে যে যাতায়াতের যে সময়টা, আমাদের তো সময় বা এইচএসসি লাইফে খুব এই যে 18 মাসের মতো সময় পেয়ে পুরো ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পুরোটা কভার করতে হয়। তো এই সময়টা খুবই ইম্পর্টেন্ট এইচএসসি লাইফে। তো এই যে গাড়িতে যাতায়াতে অনেক সময় যায়, প্লাস হাবিজাবি অনেক কিছু দিয়ে তোমার হচ্ছে বাসার কাছে পড়াটা খুবই প্রেফারেবল। বাসায় তুমি তোমার বাবা মার সদরে থাকতেছো, তুমি বাবা মার আদর পাচ্ছ, প্লাস তুমি হচ্ছে কি হোস্টেল থাকলে তোমার খাবার দাবারের একটা বিরাট সমস্যা, হোস্টেলে এটাই মেইন সমস্যা আসলে, তোমার খাবার দাবারের একটা বিরাট সমস্যা। কিন্তু বাসায় থাকলে তুমি ইজিলি সবকিছু মানে স্মুথলি যাচ্ছে। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট এইচএসসি লাইফে, কারণ এইচএসসি লাইফে সুস্থ থাকাটা মানে মোর ইম্পর্টেন্ট, সুস্থ থাকাটা। ওকে, 4 নাম্বার গ্রুপ স্টাডি। আচ্ছা, তো এখানে আমি কিছু একটা অ্যাড করব। আমার মনে আছে আমি হচ্ছে সাভারের বিপিটিসি কলেজে পড়ছিলাম, যারা সাভারে থাকো তারা জানো। তো এই কলেজে আমার সময়, আমি হচ্ছে 22 সালে আমার সময় হয়েছে, আমার এক ফ্রেন্ড ছিল, ও হয়তো ভিডিওটা দেখবে, আমি জানি না, ও ভিডিও দেখতে পারে, তো আশা করি ও রাগ করবে না বা দেখবে আর কি। তো ও আর আমি, আমাদের কলেজ শুরু হইতো সকাল 9টায়। আমি হচ্ছে অনেস্টলি বলি, আমি কলেজে খুব কম যেতাম, খুব কম। ধরো উইকলি 7 দিন যদি ক্লাস হতো, 6 দিন যদি ক্লাস হতো, আমাদের সময় শুক্র শনি মেবি বন্ধ ছিল না অত, তো ধরো 5 দিন বা 6 দিন ক্লাস হইতো। তো আমি হচ্ছে 3 দিন যাওয়া হতো কলেজে, ইচ্ছা করে যেতাম। আমি কিন্তু চাইলে একদিনও না যেতে পারতাম। 3 দিন যাই কেন, কারণ কলেজের পড়াশোনার সাথে তাল মিলে একটা ফ্লো আছে না, ওই ফ্লোটা যাতে থাকে। প্লাস আমি যে বাকি দিন যে যেতাম না, কি করতাম, বাসায় পড়াশোনা করতাম। তো ওই 3 দিন কেন যেতাম, দুইটা কারণে। একটা হচ্ছে কলেজের সাথে ফ্লোটা রাখার জন্য, ভাই কলেজে এই চ্যাপ্টার পড়াচ্ছে, এই চ্যাপ্টারে এই টপিকটা পড়াচ্ছে, এই ফ্লোটা ধরে রাখার জন্য। সেকেন্ড কারণ হচ্ছে আমি যে 3 দিন যেতাম না কলেজে, আমি হচ্ছে বিভিন্ন এইচএসসিতে থাকাকালীন হচ্ছে বিভিন্ন কোশ্চেন সলভ করতাম, কোশ্চেন ব্যাংক বলো বা গাণিতিক পদার্থ, রসায়ন, হাবিজাবি যেগুলো বলো, তোমরা জানো, মোটামুটি কোশ্চেন সলভ করতাম। সলভ করতে প্রবলেম হতো ভাই, ওই প্রবলেমগুলো আমাদের কলেজ শুরু হতো সকাল 9টায়, আমাদের ছেলেদের হচ্ছে কি গেস্ট রুম আছে আর কি ছেলেদের। তো ওইখানে আমি কি করতাম, আমার ওই ফ্রেন্ড আর আমি সকাল, আমাদের ওর সাথে আমার ডিল ছিল, ওর সাথে আমার ডিল ছিল যে এই 3 দিন মেবি রবি, মঙ্গল, বৃহস্পতি বা বুধ, এরকম 3 দিন ওর ফ্রি অনুসারে আমার ফ্রি টাইম অনুসারে 3 দিন সকাল 7:30টায় কলেজে থাকতাম, সকাল 7:30টায়, কিন্তু কলেজ খোলা কিন্তু 9টায়। ফার্স্ট অফ অল আমরা কলেজে যেতাম না, একটু কম যেতাম আর কি। আর 3 দিন যে যেতাম, এই যে একটা কারণ যে 7:30টায় গিয়ে 9টা বাজে ক্লাস শুরু, আমরা কলেজে থাকতাম 7:30টায়। এই যে মাঝখানে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা যে গ্যাপ বা থাকতো, কি করতাম জানো, আমি যে ওই যে কোশ্চেনগুলো যে প্রবলেম, ওই কোশ্চেনগুলো ওর সাথে ডিসকাস করতাম আমি। তো আলহামদুলিল্লাহ এখন ওই ফ্রেন্ডটা ভালো অবস্থানে আছে, ওর কাঙ্ক্ষিত জায়গায় আছে আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ আছি। সো এটা করতাম। তার মানে তুমি হচ্ছে গ্রুপ স্টাডি, এই যে দেখছো, আবার এখানে একটা অসুবিধা আছে যে ভাই গ্রুপ স্টাডি কার সাথে করবা, একটু সাবধান, ফ্রেন্ড সার্কেলটা একটু সাবধান, ঠিক আছে? কারণ এখানে কি হয়, যেমন ধরো বিভিন্ন সচরাচর যে ভালো কলেজগুলো আছে, আবিদ ভাই তোমাদের বলছে, ওইখানে ফ্রেন্ড সার্কেলগুলো দেখবা তুমি যে যার সাথে মিশো না কেন মোটামুটি 90% বা 95% কেসে সবগুলো মোটামুটি হয়, ভালো হয়, মোটামুটি পড়াশোনা রিলেটেড থাকে। কিন্তু এই সচরাচর যে কলেজগুলো আছে না, ওইখানে ফ্রেন্ড সার্কেল মানে একটু সাবধানে নির্বাচন করতে হয়। যেমন আমার মনে আছে এখনো, আমাদের কলেজে আমরা যে ফ্রেন্ড সার্কেলগুলো ছিলাম, তারা আলহামদুলিল্লাহ সবাই যার যার জায়গার মতো সবাই আলহামদুলিল্লাহ কোথাও না কোথাও আছে, ভালো জায়গা আছে আলহামদুলিল্লাহ। তো এই ফ্রেন্ড সার্কেল সিলেক্ট করার সময় আবার এখানে সাবধান, ওকে। তারপর এখানে লেখা আছে 5 নাম্বার, অনলাইনে সকল স্টাডি ম্যাটেরিয়াল এক্সপ্লোর করার সুবিধা, পড়ার মানে বৈষম্য খুবই ইম্পর্টেন্ট ভাই এই 5 নাম্বারটা। দেখো, তুমি যদি ভালো কলেজে পড়ো, তোমার তো টিচার আছে আশেপাশে, তোমার অনেক আছে, বাট যারা ধরো গ্রামের কোনো একটা কলেজে পড়ো বা ধরো তোমার কাছে টিচার, দেখো সব টিচারই চায় হচ্ছে ভালোভাবে পড়ানো, বাট ওই যে ক্লাস টাইম ধরো 40 মিনিট থাকে, 30 মিনিট থাকে, তো পড়ানোর একটা গ্যাপ থাকে। সো ওই দিক থেকে বিবেচনা করলে যারা হচ্ছে এই কলেজের দিকে আসো তারা কি করবা, সেটা হচ্ছে এই যে তোমার অনলাইন এখন তো ভাই অনলাইনের যুগ, পুরাই অনলাইন চলে আসছে, পুরো অনলাইন। অনলাইনে তুমি একটা জাস্ট টপিক সার্চ দাও, মানে অহরহ চলে আসবে। এখন তুমি যেটা দেখো না কেন, সবাই ভালো পড়ায়, সবাই সবকিছু ভালো পড়ায়, বাট ডিপেন্ড করবে তোমার কারটা ভালো লাগে বা তোমার কারটা তোমার হচ্ছে প্রেফার করো। তো এই জিনিসটা তোমার হচ্ছে যারা এই জিনিসটা হচ্ছে ভালো কলেজের সাথে তোমার হচ্ছে কম্পেয়ার করাটা কমায়, অনেকাংশে কমায়, কারণ ওরা হচ্ছে ভালো জিনিস পাইতেছে ঠিক আছে, বাট তুমি তো পাচ্ছ না, তুমি ওটা গ্যাপ তো পূরণ করতে হবে, কারণ অ্যাডমিশনে তো তুমি কি এক্সাম দিবা সবার সাথেই, তুমি যেই কলেজে পড়ো না কেন এক্সাম তো দিবা ওভারঅল, ঠিক আছে? তো ওই গ্যাপটা তুমি পূরণ করতে পারো অনলাইনের মাধ্যমে, খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তারপর হচ্ছে নিজের পড়ার যথেষ্ট সময় থাকে। যেমন এই যে আমি অলরেডি বলছি আমি হচ্ছে কলেজে খুব কম যেতাম, ঠিক আছে? তো ওই যে বাকি সময় কি পড়াশোনা করতাম, প্লাস হাবিজাবি ঘাটাঘাটি করতাম অনলাইন, যাই বলো না কেন, তো পড়াশোনার ভিতরেই মোটামুটি ছিল। তো এই যে যথেষ্ট সময় পাওয়া, এটা খুবই ইম্পর্টেন্ট। এইচএসসিতে 18 মাসের ভিতরে মোটামুটি 18 থেকে 19 মাসের ভিতরে তোমার পুরা ফার্স্ট পেপার সেকেন্ড পেপার শেষ দিতে হবে। 2 বছর না কিন্তু থাকে, 2 বছর থাকে না আসলে, যদি এখন শর্ট সিলেবাস ওটা আলাদা বিষয়, বাট মোটামুটি এই সময়ের ভিতরে তোমার দুইটা পার্টি শেষ দিতে হবে। সো এইটার জন্য তো তোমার সময় থাকতে হবে। আর নিজের পড়ার থেকে কি বলবো বেস্ট হতে পারে না। তুমি প্রাইভেট পড়ো 10-20টা, এখানে পড়ো, এই কোচিং পড়ো, অমুক কোচিং পড়ো, বাট তুমি যদি নিজে অন্তত না পড়ো, নিজে পড়ার টেবিলে সবকিছু বাদে, নিজে বলতে একদম নিজে, মোবাইল বাদে সবকিছু নিজের পড়ার সময়টা রাখতে হবে, ঠিক আছে? আর এই সময়টা যখন তুমি এই যে এখানে যাতায়াতের থেকে তোমার সময় বাঁচতেছে, তোমার হচ্ছে কলেজে যাচ্ছ না, প্লাস কলেজে যাও সমস্যা নেই, আমি তো কলেজে যেতে মানা করি না, বাট তোমার দেখতে হবে কোনটা তোমার বেশি প্রেফারেবল। তো এই হচ্ছে মোটামুটি ভালো দিক, ঠিক আছে? এখন আমি একটু কিছু সব মেরিটস ডেমেরিটস আছে, তো খারাপ দিক যদি আমি বলি, একটা আমরা তো বাঙালি ভাই, কেউ যদি কোনো প্রেশার না দেয় আমরা হচ্ছে ওই কাজটা সচরাচর করি না। তো এখানে হচ্ছে কলেজের প্রেশারটা থাকবে না, সাধারণত কলেজের প্রেশারটা থাকবে না। তো এই প্রেশারটা এখন তুমি যদি ভাই কলেজের প্রেশার দিতেছে না, তুমিও প্রেশার নিতেছো না, যেভাবে চলছে চলুক, এভাবে তো হবে না। তো তুমি তো ভাই পড়াশোনা করতে চাও, বা পড়াশোনা করার জন্য হয়তো এই যে ভিডিওটা দেখতেছো কেন, তুমি পড়াশোনা করতে চাও দেখেই। সো এই যে প্রেশার থাকবে না, ঠিক আছে, সচরাচর প্রেশার থাকবে না, তো তোমার কাছে নিজে নিজে প্রেশারটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? যেমন এই যে ধরো আমি ওই যে আমার ফ্রেন্ডের কথা উদাহরণ যে বললাম, সকাল 7:30টায় আমি 9টা বাজে কলেজ শুরু হইতো, আমি সকাল 7:30 থেকে ওর সাথে টাইম দিতাম। নিজে নিজের প্রেশারটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? আর তারপর হচ্ছে খারাপ সার্কেল, অলরেডি বলা হয়েছে যে এখানে এই সার্কেলটা হওয়ার সম্ভাবনা খুবই একটু বেশি। এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ ভাই তোমার উপরে, সম্পূর্ণ তোমার উপরে, তুমি যে কোন সার্কেলে ঢুকবা। যেমন আমাদের খুব একটা ভালো সার্কেল ছিল আমাদের কলেজের সময়, আলহামদুলিল্লাহ সবাই এখন ভালো জায়গায় আছে। তো এই সার্কেলটা ক্রিয়েট করার সময় খুবই সাবধান, খুবই সাবধান, ওকে। আর ওভার কনফিডেন্স, এই জিনিসটা কি আমি একটু বলি, সেটা হচ্ছে ধরো এই সচরাচর যেই রেগুলার কলেজগুলো আছে বা সাধারণ কলেজগুলো আছে, ওইখানে কি হয়, টপ করার মতো স্টুডেন্ট একটু কম থাকে, ভালো কলেজের তুলনায় একটু কম থাকে। তো কি হয়, যখন তুমি একটা পরীক্ষায় টপ করে ফেলছো, টপ 10, টপ 5, টপ মানে ফার্স্ট হয়ে গেছো, তখন তুমি মনে করতে পারো যে আমি অমুক হয়ে গেছি। না, যখন অ্যাডমিশনে বসবা তখন এই যে ঢাকার যে কলেজ আছে বা পুরা বাংলাদেশে যে কলেজগুলো আছে সবগুলো টপ যে স্টুডেন্টগুলো আছে সবাই কিন্তু অ্যাডমিশনে সেম তোমার সিটের বিপরীতে লড়বে, তোমার কিন্তু ওগুলোকে টক্কর দিয়ে তোমার চান্স পেতে হবে। সো এই কনফিডেন্সে ভোগা যাবে না ভাই আমি ফার্স্ট হয়ে গেছি তো এই জন্য হচ্ছে আমি ঠিক আছে এই পড়া দিয়ে আমার চলবে না, আরো বেশি পড়তে হবে, আরো বেশি পড়তে হবে। সো এই ছিল মোটামুটি সাধারণ কলেজ আর হচ্ছে তোমার যেই ভালো কলেজ এই রিলেটেড যেই তোমাদের যেই কোশ্চেন গুলো আছে বা আমরা হচ্ছে এখানে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? তো এখন হচ্ছে এখন হচ্ছে আলটিমেট, আমি হচ্ছে আলটিমেট কথা বলতে চাই, সেটা হচ্ছে তুমি যেই কলেজে থাকো না কেন ভাই, তোমার পড়াশোনা করতে হবে, তোমার নিজের পড়াশোনা করতে হবে নিজে। মোবাইল বাদ দাও, মোবাইল ল্যাপটপ যাই সব সরাই নিজে পড়ার টেবিলে তোমার অন্তত টাইম দিতেই হবে মাস্ট। যেখানে পড়ো না কেন, কোচিং পড়ো, নিজের টিউশন করো, প্রাইভেট টিউটরের কাছে পড়ো, যাই করো না কেন নিজের টাইম দিতে হবে। সো আমাদের মূল থিম হচ্ছে যাই করো না কেন নিজে পড়াশোনা করো, ভালো একটা জায়গায় যাও। এই এখন এটা ডাজন্ট ম্যাটার তুমি কোন কলেজে পড়ছো, ডাজন্ট ম্যাটার। তোমার কেউ 2 বছর পর যখন কলেজ পার করে কোনো একটা ভার্সিটিতে, পাবলিক বা যেই ভার্সিটিতে যাও না কেন, কেউ জিজ্ঞেস করবে না যে ভাই তুমি কোন কলেজে আসছো। এটা হাইস্ট ভার্সিটি ফার্স্ট দিন জিজ্ঞেস করতে পারে হাইস্ট। যেমন তুমি এখন এইচএসসিতে আসো, তোমার কি কেউ জিজ্ঞেস করে সাধারণত তুমি কোন স্কুল থেকে আসছো? সাধারণত করে না, তাই না? তো এটাই, ভার্সিটিতে উঠো তো কেউ জিজ্ঞেস করবে না ভাই তুমি কোন কলেজ থেকে আসছো। তোমার একটা আইডেন্টিটি থাকবে আর কি, তখন ওই আইডেন্টিটি তুমি থাকবা, ওইটা তোমার সারা বছর ক্যারি করতে হবে। তো নাও তোমার আবিদ ভাই হচ্ছে কিছু কথা বলে আমরা হচ্ছে এই গাইডলাইন সেশনটা হচ্ছে ক্লোজ করে দিব।
আচ্ছা, সত্যি বলতে আজকের এই গাইডলাইন সেশনের একটাই উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য ছিল যে এটা তোমাদেরকে ফিল করানো যে সত্যিকারের প্রতিযোগিতা আসলে নিজের সাথেই নিজের। কখনোই অন্য কলেজের অন্য ভালো স্টুডেন্ট কি করছে সেই বেসিসে আমাকে কি করতে হবে, অবশ্যই সেটা কম্প্যারিজনে রাখতে হবে, কিন্তু প্রতিযোগিতায় লড়তে হবে নিজের সাথে নিজের। আমি পূর্বের দিনের থেকে আজকের দিনে কতটুকু ইমপ্রুভ করেছি, এই ক্যালকুলেশনটা যেন সবসময় ঊর্ধ্বমুখী থাকে, সবসময় সেটা চেষ্টা করবে। আর কলেজ নিয়ে মাতামাতি চলবেই, কিন্তু don't জাজ a book by its cover. তোমার মধ্যে হৃদয়ের যে বারুদ রয়েছে, কিছু করে দেখানোর যে প্রেরণা রয়েছে, সেটা যেদিন ফলাফল দিবে সেদিন যেন তুমি শেষ হাসিটা হাসতে পারো, সেটাই যেন তোমাকে দেখিয়ে দিতে হবে। তো অনেক কথা বলেছি, আশা করি আমাদের এই গাইডলাইন সেশনটি তোমাদের অনেক উপকারে দিবে। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ অন্য কোনো দিন কোনো এক সেশনে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ সবাইকে।